হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে দেখেন গাইস, আমার কাছে এগুলো কি আছে, আপনি নিশ্চয়ই চিনতে চিনতে পারছেন এগুলো কি। এগুলো হলো দেখেন করমজা। ইস কি টক ফল, আমার দেখেই তো জিভে লালা এসে পড়ছে। তো ভাবছিলাম যেহেতু আমিও খাবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু আমি বিকাশে এটা পেমেন্টও করে দিতে পারি। হুম সো আর বাড়াবাড়ি না করে আমি এগুলো কি করে খাই সেটা আপনাদের দেখাই। আপনারা চাইলে আমাদের বাসায় আসতে পারেন, এই করমজা দাওয়াত রইল আপনাদের সাথে। হুম চলেন এগুলো দেখেন কি করে খাই। হুম দেখেন গাইস, আমি এসে পড়লাম আমাদের রান্নাঘরে। সো এখন আমি একটা বাটি নিয়ে নিব। ও উফ, বাটিটা আমার কোথায় রাখলো না, এই যে এটা আমার বাটিটা পেয়ে গেলাম। ও মা দেখে ফেলো না তো, আমাকে তো অনেক বকবে, তাড়াতাড়ি যাই, আবার এটিকে ধুয়ে নিয়ে আসতে হবে। জানেন গাইস, আমি যখন অনেক তাড়াতাড়ি কোনো কাজ করি না, আমি লাইট জ্বালানোর কথাটাও ভুলে যাই। আবার এটাকে ধুয়ে নিতে হবে। হুম দেখেন গাইস, এখন আমি একটা চামচ নিয়ে লবণ নিয়ে নিব। হুম হুম লবণ নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি মরিচ দিয়ে ভালো করে এগুলাকে ইয়ে করে নেব।
উম, উম, কয়টা করমজা নিয়েছো? এত কম কেন?
আরে গাইস, আপনারা জানেন আমাদের ঘরে তেমন কেউই করমজা খায় না, শুধু আমি ছাড়া। কারণটা অনেক টক, আম্মু তেমন টক পছন্দ করে না অবভিয়াসলি, কারণ আম্মু এটা খেতে গেলে আমার দাঁত একদম টক হয়ে যায়। সো গাইস দেখেন কত সুন্দর লাল টকটকে মরিচ। তো চলেন আমরা এখন ওই রুমে চলে যাই। দেখেই তো বুঝতে পারছেন কি মজার হতে পারে খাবারটা। আবার দেখতেই তো হবে, এগুলো তো আমি বানিয়েছি। জানেন এই করমজাগুলো আমি নিজে গাছ থেকে পেরে এনেছি। আমি অনেক এক্সাইটেড এটা খেতে কেমন হবে। এত টক, সেই স্বাদ, এত স্বাদ কেন ভাই, এটা এত স্বাদ বলার বাইরে।
সো গাইস, আপনাদের আমি কি বলবো, এটা যে এতটা মজা হবে তাই আগে ভাবতে পারিনি। সো গাইস, এই ব্লগটা এই পর্যন্তই ছিল। এবার আমি খাই, এবার আপনারা বাই বাই।